আসসালামু আলাইকুম ভাই লোক, আজ চলে আসলাম নতুন একটা ফানি ভিডিও নিয়ে। একটি ক্লাসে একটি টিচার ঢুকে একটা ছেলেকে ডাক দিয়ে বলছে, বলো আমাদের শরীরে কয়টি কিডনি আছে? ছেলেটি উত্তর দিয়েছে চারটি কিডনি আছে। এই উত্তর শুনে ক্লাসে থাকা সকলে হাসাহাসি শুরু করলো। টিচার সকলের হাসাহাসি থামিয়ে ক্লাস মনিটরকে বলল যে যাও কয়টা ঘাস নিয়ে আসো, তরতাজা ঘাস নিয়ে আসো। তো মনিটর কৌতূহলবশত স্যারকে প্রশ্ন করেছে, স্যার ঘাস কী হবে? শিক্ষক বলল যে আমাদের ক্লাসে একটা গাধা আছে, গাধাকে খাওয়াবো। তো সামনে থাকা সেই ছেলেটি বলছে, যাও যাও একটা কপিও নিয়ে এসো। তো শিক্ষক বলছে কপি কী হবে? সেই ছেলেটি বলছে, স্যার আমি তো ঠিকই উত্তর দিয়েছি, আমাদের শরীরে, আমার আর আপনার শরীরে চারটি কিডনি আছে, তার মানে আমি গাধা না, আমি তো ঘাস খাবো না, আমি একটা কপি খাবো, আর ঘাস খাবে যে গাধা সে। ধন্যবাদ সবাইকে, সাথেই থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে।